Hello guys, welcome to my another video, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আর তোমার থাম্বনেল টাইটেল ঠিক আছে, আমি আজকে কোথায় যাচ্ছি তো ভিডিওটা পুরোটাই দেখতে হবে, তাহলে বুঝতে পারবে। এই হচ্ছে আমাদের কলকাতা স্টেশন। কলকাতা স্টেশনটা কিন্তু আলাদাই লাগে বন্ধুরা দেখতে, যে কতটা কিন্তু পরিষ্কার। আমি যাচ্ছি আর আমার সাথে কিন্তু দুটো বন্ধু যাচ্ছে। এই হচ্ছে আমরা যাচ্ছি আজকে Durgapur. Durgapur এ যাচ্ছি, আমাদের একটা এক্সাম দিতে যাচ্ছি, তো সেখানে যাচ্ছি। আর এই হচ্ছে কলকাতা স্টেশনটা, দেখো বাইরের দিকটা তোমাদের সাথে শেয়ার করছি, কত সুন্দর। আর বৃষ্টি হয়েছে না, অসাধারণই কিন্তু লাগছে। এবার এই দেখো নায়ক, তোমাদের তোমাদের নায়ক দাদা, নায়ক দাদার মুখে কোনো কথা নেই, হেঁটে যাচ্ছে। ভয় পাচ্ছিলাম যে ভিডিও করতে দেবে কি দেবে না। আর ওইদিকে দুটো বন্ধু কিন্তু আগে আগে যাচ্ছে, কারণ টিকিটটা কাটতে হবে। টিকিট না কাটলে তো আবার হ্যাঁ মামু আবার ফাইন নেবে, তো টিকিটটা কাটতে হবে, এই জন্য আমরা যাচ্ছি। আর আমি যাচ্ছি সবার পেছনে আস্তে আস্তে, কারণ যদি কিছু হয়ে যায় ভিডিও করতে না দেয়, এই জন্য আস্তে। এই হচ্ছে স্টেশন, কলকাতা স্টেশনের টিকিট কাউন্টার। এই যে ঢুকেই তোমরা সরাসরি দেখতে পাবে। আর দেখছি বোর্ডে দেখছি কোন গাড়ি আছে, এই দেখো বোর্ড। বন্ধুরা দেখতে পেলে আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি স্টেশনের ভেতরের দিকে। স্টেশনের ভেতর দিকে যাচ্ছি। এই হচ্ছে ব্যাগ ফ্যাগ চেক করে। এই এখন যাচ্ছি যে ওভার ব্রিজ, ওভার ব্রিজের উপর দিয়ে যাচ্ছে আমাদের ট্রেন, ওই যে ওই পাশটা দাঁড়িয়ে আছে। এই আমরা এখন বন্ধুর সাথে কথা বলতে বলতে যাচ্ছি যে ট্রেনটা কতক্ষণে হচ্ছে আমাদের নিয়ে যাবে, কত টাইম লাগবে। আর এদিকে দেখতেই পাচ্ছ ট্রেনটাও দাঁড়িয়ে আছে, আর লোকজনের আরেকটা ট্রেন বেরিয়ে গেল। দেখতে পাচ্ছ এটা হচ্ছে লোকাল ট্রেন সম্ভবত, যতটা দেখে মনে হচ্ছে আমাদের ওই ওই লাল ট্রেনটা হচ্ছে আমাদের। তো আমরা হচ্ছে যে জম্মু তাওয়াই সম্ভবত, আমরা জম্মু তাওয়াইতেই হচ্ছে যাব। আর অনেক লোকজনই কিন্তু যাচ্ছে, তো আমরাও আস্তে আস্তে যাচ্ছি ওভারব্রিজের দিকে। আর আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, সে সকালবেলায় না ঘুমিয়ে মানে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম। তো এই হচ্ছে কলকাতা স্টেশন, তোমাদের দেখাতেই পারলাম, একটু জুম করে দেখালাম কলকাতা স্টেশন। আর কলকাতা স্টেশন থেকে অনেক মানে অনেক গাড়িই ছাড়ে, আর মানে ভিড় কম হয়, ভিড় কম হয়, এই জন্য আমরা কলকাতা স্টেশন থেকে যাচ্ছি। শিয়ালদা স্টেশন থেকেও যাওয়া যেত, হাওড়া স্টেশন থেকেও যাওয়া যেত। এই হচ্ছে আমাদের আজকের ট্রেন সম্ভবত। তো ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে ট্রেনের পাশ দিয়ে যাচ্ছি, আমি যাচ্ছি পেছন দিয়ে, আর হচ্ছে বন্ধুরা সব সামনের দিক দিয়ে আছে। এই হচ্ছে দেখতে পাচ্ছি এই যে এরা সামনের দিকে, আর আমি হচ্ছে পিছনের দিক দিয়ে হেঁটে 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 আস্তে আস্তে গুটি গুটি পায়ে যাচ্ছি। তো এই ট্রেনটা, হ্যাঁ এই ট্রেনটাই আমাদের সম্ভবত নয়, এটা পুরো কনফার্ম হয়ে গেল কলকাতায় যে এই ট্রেনটাই। আর এই ট্রেনে উঠবো এখন। এই যে ট্রেনে উঠলাম, ট্রেনে উঠে দেখি সিট পাই কি না। ওই যে ওইদিকে বন্ধু বলছে ওইদিকে ফাঁকা আছে নাকি, ওইদিকে সিট আছে। তো চলো যাওয়া যাক, দেখি সিটে সিটটা কোথায় পাই আমরা। এই হচ্ছে সিট, বসে পড়লাম সিটটা নিয়ে। এই ট্রেন ছেড়ে দিল কলকাতা স্টেশন থেকে, ট্রেনটা আমাদের কিন্তু ছেড়ে দিল। কলকাতার ট্রেন স্টেশনটা দেখো কতটা কিন্তু পরিষ্কার, খুবই সুন্দর লাগে আমার, মানে খুব সুন্দর লাগে কলকাতা স্টেশনটা। সবাই কিন্তু বসে আছে, অন্য গাড়ি ধরবে তাই। আর চারিদিকে সবুজ এ চোখ দেখতে দেখতে খুব সুন্দরই লাগে, ভিউটা অসাধারণই লাগছে। এদিকে দুজন বসে আছে, ওই যা হয় আর কি, ওইরকমই আর কি। এই হচ্ছে কলকাতা স্টেশন, দেখতে পেলে তোমরা। কলকাতা স্টেশন থেকে এখন কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল। আর আমরা এখন দক্ষিণেশ্বর হয়ে তারপর মনে হয় একটু সম্ভবত যেতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কী করে আমরা যাচ্ছি। এই হচ্ছে দক্ষিণেশ্বরের অবস্থা। দক্ষিণেশ্বরে দেখো কী করছে বন্ধু বান্ধবী, তো কী আর করবে একটুখানি আর কি, যা বুঝতেই পারছো তোমরা কী হচ্ছে। তো ওই হচ্ছে, তা আমি একটু তোমাদের দেখাতে মানে পারলাম আর কি, একটু তোমরাও দেখো। এই হচ্ছে ট্রেনটা বেরিয়ে গেল, দেখি ট্রেনটার পরে ওরা ওইখানে থাকে কিনা। হ্যাঁ ওই যে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ট্রেনটা বেরিয়ে গেল। তাই কি এখন কিন্তু ওরা ওইখানেই রয়েছে বন্ধুরা। আর বন্ধুরা এখন কিন্তু আমাদের সেই হ্যাঁ দক্ষিণেশ্বরের মায়ের মন মানে মন্দিরটা তোমাদের দেখাবো। ওই যে দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরটা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো কত সুন্দর কিন্তু লাগছে। এই হচ্ছে আমাদের সেই ব্রিজ, যে ব্রিজটা ঐতিহ্য কোনো, যেটা হচ্ছে বেলুড় মঠেও যাওয়া যায় ওইখান দিয়ে। আর এই হচ্ছে মায়ের মন্দিরটা।
কোথায় গরম গরম কি আছে?
কি বেড়া রাক্ষসের খাওয়া। তো আমরা তো এখন নামবই, আর ভিড়টা অসাধারণ একটা ভিড়। তো বন্ধুরা আমরা চলেছি Durgapur স্টেশন।
তো এই যে ভিড়টা দেখো। এই আমরা এখন যাবো কোন দিকে ভাই? ওইদিকে? কে? হ্যাঁ।
ছাপ্পান কি মেশিন।
আর এখন Durgapur স্টেশন থেকে বেরিয়ে যাব। এই যে আমরা এখন বেরিয়েছি দুইজন সামনে, আর আমি হচ্ছে ভিডিও করতে করতে আস্তে আস্তে welcome, স্বাগতম, আমাদের স্বাগতম জানাচ্ছি। এই হচ্ছে বেরিয়ে যাচ্ছি এখন আমার প্ল্যাটফর্ম থেকে। আর প্ল্যাটফর্মটাও কিন্তু অসাধারণ, মানে অনেকটাই বড় Durgapur স্টেশন। তো এটা জংশন তো খুব সুন্দর, মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা রেলওয়ে স্টেশন। এই যে এখন চলে গেল। আর ওইদিকে হচ্ছে আরপিএফ রয়েছে, তাও আমি মোবাইল নিয়ে ঢুকে গেলাম হালকা করে। এই হচ্ছে বাইরে, বাইরে দেখো মানে দুপুর হয়ে গেছিলো প্রায় বিকেল টাইমে। বিকেল টাইমে দেখো Durgapur স্টেশনের বাইরেটা কত সুন্দর লাগছে, হেবি সুন্দর। মানে Durgapur এমনি তো লৌহ ইস্পাত কারখানা আছে, তোমরা সকলেই জানো, সেটা তোমরা সকলেই জানো। তো এই আর কি, এই যে সামনেই কিন্তু বাস, তারপরে ট্যাক্সি দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো অনেকেই কিন্তু দাঁড়িয়ে আছে, বাস ছেড়ে দিচ্ছে। খুব সুন্দর একটা ওয়েদার, খুব সুন্দর একটা পরিবেশ। এই হচ্ছে Durgapur স্টেশন, বাইরের থেকে তোমাদের একটু দেখালাম। এই দেখো কত বড়, অনেকটাই কিন্তু বড়। আর আমরা এখন
মেয়ে ছেলেরা যেখানে থাকবে সেখানে তো মানে ঝগড়া হবে। এই যে
হ্যাঁ, ওই তো তোর এই প্রোগ্রাম করেছে এইখানে।
দেখতেই পাচ্ছ কিরকম ঝগড়া হচ্ছে, মেয়ে ছেলে থাকলেই ঝগড়া হবে। ভাই আমরা যাবো কোন দিকে ভাই? City centre. City
তো বন্ধুরা আমরা বাসে উঠবো এখন। এই হচ্ছে বাস, এই যে বাসে এখন উঠলাম। বাসে উঠে তারপরে এখন যাব আমাদের গন্তব্যস্থলের দিকে। দেখি সিট পাই কি পাই না। ও পুরো ফাঁকা বাস।
কোনো ব্যবস্থা নেই থাকার এখানে। পরীক্ষা দিতে যারা যারা আসবে কোনো ব্যবস্থা নেই, চারিপাশে শুধু ফাঁকা আর ফাঁকা, এদিকে ফাঁকা এদিকে ফাঁকা। রাস্তায় থাকতে হবে আজকে সারা রাত।
তিনটে জায়গায় রুটি, তিনটে জায়গায় মাংস।
পার পিস রুটি পাঁচ টাকা।
আমি তো তোর কথা শুনে আমি ইয়েতে ফোন করলাম ফাল্গুনি।
খাচ্ছে।
শোন না, ফাল্গুনিকে ফোন করে বললাম, ফাল্গুনি তুমি ইউটিউব চালাচ্ছ, ইনফরমেশন দিচ্ছ, ঠিকঠাক করো, তোমার অনেক ভুলভ্রান্তি আসছে খবরে।
আমরা এসেছি Durgapur এ পরীক্ষা দিতে, এখানে কোনো ঘর টর ভাড়া নেই, ঘর টর পাওয়া যাচ্ছে না। তোমরা কি আসলে হয়তো স্টেশনে থাকতে পারো, সব থেকে সুবিধা। আর এই কাকিমার দোকানতে আমরা রুটি নিয়ে নিয়েছি পাঁচ টাকা করে পিস, তার সাথে সবজি আছে। আর কি ডিমের কারি নিলে পাঁচটা কত? পনেরো। ডিমের কারি যদি নাও তাহলে কিন্তু পনেরো টাকা কিন্তু এক পিস। আর এই কাকিমার দোকানটা কিন্তু বাস স্ট্যান্ডের ঠিক সামনেই।
কি বলবো বন্ধুরা, এখানে কোনো থাকার কোনো জায়গা নেই, কোনো হোটেল নেই, কোনো কিছু নেই, বাড়িও নেই। এই হচ্ছে একটা মঠ দেখতেই পাচ্ছ, রাধা গোবিন্দ। এই মঠে দেখি এখন থাকতে পারি কিনা রাতটুকু। অনেক বন্ধুরাই মানে বলছিল যে এই মঠে নাকি থাকতে দিচ্ছে। তো আমরা অনেক দূর থেকে গেছিলাম, কোথায় থাকবো, আর অনেক কিছু ছিল আমাদের সাথে। অ্যান্ড মন্দির দিকে বন্ধুরা দুজন আগে গেল, দেখে আসুক যে থাকার জায়গাটা আছে কিনা। তো চলো আমরাও যাই, সব কিছু শেয়ার করছি আমার ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা ভিডিও যদি একটু ভালো লাগে তো তোমরা সবার সাথে শেয়ার করো, আর যার চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো প্লিজ, এইটুকুনি সাপোর্ট করো। এই বন্ধুরা এখন হচ্ছে প্রসাদ নিচ্ছে, সন্ধ্যা আরতি হয়েছিল তো সে প্রসাদ নিচ্ছে। এই দেখো সবাই অনেকেই কিন্তু প্রসাদ নিচ্ছে, আর এখানে কিন্তু গুরুজি প্রসাদ দিচ্ছে। এ দেখো, আর এই হচ্ছে গুরুজির ছবিটা দেখো, একজন কিন্তু গুরু গুরুজি ছিল এখানে এই মঠে। আর এই যে মঠটা পুরোটা দেখো কতটা বড়, পুরো দোতলা কিন্তু, ওইদিকে ফ্যান চল।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
তো সবাই আমরা শুয়ে আছি, এই দেখো দেখো সব শুয়ে আছে। এ হচ্ছে একটা মন্দিরে, এই দেখো। আমিও ঘুমিয়ে পড়লাম, দেখা হচ্ছে সকালবেলায়। টাটা।
বন্ধে প্যান্ট খুলে ফেলছো কেন?
এই যে এখন সবাই রেডি হয়ে যাচ্ছে ফার্স্ট যে ফার্স্ট রাউন্ডের পরীক্ষা দিতে। ভালো করে পরীক্ষা দিও তোমরা।
আমরাও রেডি।
তো গুড মর্নিং সবাইকে। আর আমরা এখন বেরিয়ে পড়েছি মন্দির থেকে একটু সকালবেলা একটু চায়ের চুমুক দেওয়ার জন্য। এই যে এই দোকান থেকে যাচ্ছি, জানি না চা পাবো কি পাবো না। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
চা খাচ্ছি আমরা, খাবো।
চা এই দোকানে পাওয়া যাবে? হ্যাঁ পাওয়া যাবে মনে হচ্ছে। দশ টাকা দাও, দুটো দাও।
চা তো নিয়ে নিলাম বন্ধুরা। এই হচ্ছে চায়ের বিস্কুটটা, বিস্কুটটা চা দিয়ে খেতে খুবই ভালোই লাগছিল, কারণ সকালবেলা তো একটু চা না হলে ভালো হয়, বাঙালি মানুষ তো একটু চা হলে একটু জমেই যায়, তো খুব ভালোই।
তো চাটা আমাদের ভালোই লাগলো, আমি আর বন্ধু এসেছি, চাটা খেলাম, ভালোই লাগলো। আর এইদিকে হচ্ছে দেখো সবাই মাছ বিক্রি করছে, আর এইদিকে আরেকটা রোড, আর এখানে মনে হচ্ছে দ্বিতীয় কলকাতার মতনই। আর এই যে জায়গায় জায়গায় মোড়ে মোড়ে এরকম তৈরি করা আছে খুব সুন্দর সুন্দর মূর্তি।
বন্ধুরা আমরা লাঞ্চটা হচ্ছে মন্দির থেকেই করছি। এই যে ঠাকুরমশাই যে থাকেন ওনারা কিন্তু সার্ভ করছে, দেখতেই পাচ্ছ।
এই যে অনেকেই কিন্তু আমরা অনেকে যারা যারা ছিলাম তারা তারা কিন্তু এখন কাছে বন্ধু আমাদের তাকাচ্ছে, ওই দেখো সবাই তাকিয়ে আছে যে কী হচ্ছে সবাই। এই দেখো এই হচ্ছে মানে পান্তা ভাত ছিল আর একটা সবজি ছিল সম্ভবত, ওই ওই দিকে দেখা যাচ্ছে দিচ্ছে। তো এইদিকে কিন্তু অনেকেই মানে প্রসাদ নিচ্ছে, আমরাও এখন প্রসাদ নিচ্ছি, মন্দিরের প্রসাদ তো একটা আলাদাই। আর হচ্ছে শাল পাতা দেখতে পাচ্ছ, সেই শাল পাতায় কিন্তু দিচ্ছে। আমার কাছে চলে এসছে, আমারটাই কিন্তু এখন দিচ্ছে। দেখো গুরুজি কিন্তু এখন দিচ্ছে। আমার এই যে শাল পাতা, এই হচ্ছে পান্তা ভাত কালকে যে ছিল, স্বাভাবিক মানে নষ্ট না করার থেকে সবাই খেয়ে নেওয়াই ভালো। তো আমরা এখন খাচ্ছি। এইখানে ঠাকুর সাথে এই গুরুজি হচ্ছে আলু ভাজা, আলু ভাজা নিয়ে আসছে। এই দেখতে পাচ্ছ আলু ভাজা দিচ্ছে কিন্তু সবাইকে আলু ভাজা দিচ্ছে। আলু ভাজা আর পান্তা ভাত দিয়ে একদম খাওয়াটা একদম জমে যাচ্ছে বন্ধুরা, কি বলবো। এই দেখো সবাই কিন্তু খাচ্ছে। বন্ধু আমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই এখন হচ্ছে দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, সে মানে কি বলবো মানে খুবই খারাপ অবস্থা। আর ঢোকার সময় সবাই বেরিয়ে যাচ্ছে, ঢোকার সময় ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে বুঝতে পারছো তোমরা, মানে বুঝতে পারবে এটা সেন্ট্রালে পরীক্ষা ছিল তো খুব চাপ, মানে চাপ ভিডিও করা খুব চাপ, এই জন্য সেভাবে আমি ভিডিও করিনি আর তোমাদের দেখাইনি। এখন বেরিয়ে যাচ্ছি তো সেই জন্যই তোমাদের দেখাচ্ছি। এই দেখো তাও মোবাইলটা কিন্তু নিচে করে মানে নিচু করে তারপরে কিন্তু যাচ্ছি ভয়তে ভয়তে, মানে যতটা পেরেছি তো সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। মানে কি বলবো বন্ধুরা, লাইনটা অনেক বড়ই ছিল, অন্ধকার দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না কি দেখতে পাচ্ছ তোমরা, মানে প্রচণ্ড মানে চাপেই ছিলাম। তো এই হচ্ছে লাইন, আমার পেছনে লাইন দিলাম, এখন লাইন দিয়ে আবার বেরোতে হবে, লাইন দিয়ে ঢুকতে হয়েছিল। এই দেখো লাইন, লাইন দিয়ে আছে সবাই, অনেক বন্ধুরাই পরীক্ষা দিতে এসেছিলো, তো সবাই লাইন দিয়ে আছে। আর এখন আমরা হচ্ছে এই হচ্ছে আমিও লাইন দিয়ে আস্তে আস্তে বেরোবো। তো এই আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে, এবার বাড়ি যাবো কী করে, মানে সেদিন তো বাড়ি আসা মনে হয় হবেই না, আজকে বাড়ি আসা হবেই না, কারণ এই রাত্রেবেলা ট্রেন পাবো না সম্ভবত। ওই যে দেখতে পাচ্ছ তো কারা দাঁড়িয়ে আছে, এই জন্য ভিডিওটা করার চাপ হয়ে যাচ্ছিলো। এই এখন বেরিয়ে যাচ্ছি, মোবাইলটা নিচু করে এই হচ্ছে বেরিয়ে গেলাম পুরো স্কুলের বাইরে। আর দেখো সবাই দাঁড়িয়ে আছে, অনেকেই কিন্তু বেরিয়ে গেছে আর অনেকেই কিন্তু বেরোচ্ছে আস্তে আস্তে, আর এখনও বন্ধুরা কিন্তু বেরোয়নি, বেরোচ্ছে। দেখো আস্তে আস্তে কিন্তু সবাই বেরিয়ে পড়ছে, সে যে যার গন্তব্যস্থলে আবার চলে যাবে, যার বাড়ি যেখানে। ওই যে বাসগুলো, ওই বাসে করে আমাদের কিন্তু এখন যেতে হবে স্টেশনের দিকে। আমরা এখন এই যে বাসের উপরে উঠে পড়েছি, এই যে দেখতেই পাচ্ছ বাসের উপরে কিন্তু আমরা উঠে পড়েছি, মানে প্রচণ্ড চাপ, মানে সব বাস সব ট্রেন স্টেশনের দিকে যাচ্ছে, Durgapur স্টেশনের দিকে। আর সবাই ট্রেনে করে তো বাড়ি যাবে, সবার বাড়ি অনেক দূরে দূরেই সবারই বাড়ি। তো এই হচ্ছে দেখো স্কুলটা দেখতে পাচ্ছ। আর আমরা এখন বাসের উপরে বসে আছি, মানে কি বলবো, মানে খুব খারাপ অবস্থা, জায়গা পাইনি। এই দেখো রাস্তা দিয়ে কীভাবে ফাজলামি মারতে মারতে কিন্তু আমরা আসছি। আর খুব মানে ভয়ও লাগছিলো বাসে করে গাছের ড্রাইভার ওই দেখো মানে মাথার উপর দিয়ে গাছ বাড়ি খাচ্ছে, তার বাড়ি খাচ্ছে, মানে কিছু করার নেই। মানে ট্রেন ধরার জন্য যদি ট্রেনটা পেয়ে যাই তাহলে তো বাড়ি চলে যেতে পারবো, আর যদি না পাই তাহলে তারপর পরের দিন আবার মানে দু তিন দিন। দেখো কী অবস্থা আমাদের, মানে নিচু হয়ে যেতে হচ্ছে। দেখো গাছ দেখো, এই দেখেছো, এই দেখো মানে খুবই খারাপ অবস্থা বন্ধুরা। আর এই দেখো ওইদিকে ট্রাফিক তো দাঁড়িয়ে আছে, ডিউটি করছে, যে যার ডিউটি করছে। আর মানে দুর্গাপুর সিটিটা খুবই সুন্দর লাগছে, কারণ খুব সুন্দর রাত্রে।
যাক বাবু, ছাদে তুলতো না ও বুঝে।
আমরা এখন যাচ্ছি সেটাপুর থানা।
ও বাল বুঝে মারা, ও পয়সা জ্বালায় তুলে দিচ্ছে।
এই দশ টাকা করে।
না বাড়া, আবার
পাল টাকা দিল
মানে জোরে চালালে মানে সামলাতে পারবে না, সব কেলিয়ে মারা পড়ে যাবে তুমি দরকার।
সকাল দশটার মিনিটে দিল।
স্লোগান দে ভারত মাতা কি।
এই যে আমরা এখনও যাচ্ছি, গাড়ি যাচ্ছে, আর আমরা রিস্ক নিয়ে যাচ্ছি। আর দেখো কত লোক, মানে উপরেও বসার মতো মানে জায়গা ছিল না, মানে প্রচণ্ডই ভিড় ছিল, ভেতরে তো ফুল ভিড়, এই জন্য আমাদের উপরে উঠতে হয়েছিল বাধ্য হয়ে। কী করবো, মানে কিছু করার ছিল না, এই জন্য উপরে উঠলাম, রিস্ক নিয়ে যেতে হচ্ছে এই আর কি স্টেশনের দিকে। আর এই হচ্ছে স্টেশন চলে এসেছি, দেখতে পাচ্ছি অটো টোটো, এদিকে দোকান আছে, খাবারের দোকান, বাইক থেকে শুরু করে রাত্রে পুরো একদম স্টেশনটা পুরো জমজমাট। তো বন্ধু দেখতে পাচ্ছি এই হচ্ছে পুরো স্টেশনটা নাইট ভিউ। নাইট ভিউটা আমরা এখন নামবো, কিন্তু মানে খুব কষ্ট হয়েছিল। ওই দেখো আমি হাসছি, মানে হাসবে কী করে, দেখতে পাচ্ছি সব বন্ধুরাই হাসছে, কী করবে, অত কষ্ট করে এসছে। তো এই দেখো চারিপাশে বাস। তো বন্ধুরা এই হচ্ছে এখন আমরা নামবো, স্টেশনে চলে এসেছি। এই দেখো একে একে কিন্তু নামছে, আর এদিকে সব টাকার জন্য দাঁড়িয়ে আছে, মানে এত রিস্ক করে এদিকে টাকা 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 করছে শুধু। এই হচ্ছে স্টেশন, আর এই হচ্ছে বাস, আর এদিকে সব দোকানপত্র আছে, তোমরা এখান থেকে খেতে পারো। আমাদের খিদেও পেয়েছিল, একটু নেমে খেতে হবে কিছু। এই হচ্ছে কৃষ্ণা হিন্দু হোটেলে চলে এসেছি দুর্গাপুর স্টেশনের ঠিক বাইরের দিকে। তো চলো দেখি কি কি পাওয়া যায় আর খাবারের কেমন টেস্ট, সেটা তো তোমাদের বলবো অবশ্যই, যখন খেতে এসেছি তো সেটা না বললে হবে। এই হচ্ছে বসার যে সিটিং ক্যাপাসিটি, এই হচ্ছে আমাদের থালিটা এখন রেডি হচ্ছে, থালি অর্ডার করা হয়েছিল। এদিকে অনেকে কিন্তু খাচ্ছে, খুবই অনেকটা বড়ই কিন্তু মানে রেস্টুরেন্টটা অনেকটাই বড়। এই হচ্ছে আমাদের থালি আসছে, কাকা একজন মাংসের মতো নিয়ে এসো, পাঁপড় ভাজা, ডাল, আর এদিকে একটা সবজি দিয়ে দিল। এই হচ্ছে দেখো ডিম দিয়ে দিল। এখন হচ্ছে আমাদের খাওয়ার পালা, চলো খাই, খেয়ে দেখি কেমন খেতে। সত্যি সত্যি রিভিউ মানে ভালো রিভিউই দিতে হবে। এই হচ্ছে নিয়ে নিলাম ডাল, সেরকম না, ওদের জিজ্ঞেস করলাম, বললাম না সেরকম না নাকি সত্যি সেরকম খেতে টেস্ট না। তোমরা হচ্ছে এরকম দুর্গাপুর স্টেশনে আর মানে আশেপাশে অনেক হোটেলই পাবে, একটু যাচাই করে তারপরে কিন্তু হোটেলে ঢোকো, মানে সেরকম না, আমার তো ভালো লাগছে না, তাও কী করবো, খিদে পেয়েছে তাই এখন খেতে হচ্ছে। এই হচ্ছে দেখতে যে ডাল, এই হচ্ছে দেখো কী করে ডাকছে ওরা, ওরা এরকম করে কিন্তু ডাকে। তোমরা কিন্তু ভালো হোটেলটা দেখে তারপরে কিন্তু যাবে। আমরা খেয়ে গেছিলাম যে কৃষ্ণা হিন্দু হোটেলে আমরা খেয়েছিলাম। তো এখন যাচ্ছি স্টেশনের দিকে, রাত হয়ে গেছে ভোরবেলায়।
ভোরবেলার দিকে আমাদের ট্রেন। এই হচ্ছে যাচ্ছি স্টেশনের দিকে, ঢুকে যাচ্ছি এখন আস্তে আস্তে, ভয়ও লাগছিল। এই হচ্ছে ওভার ব্রিজটা পার করে তারপরে আমাদের ওই পাশে যেতে হবে। এই যে বন্ধু আসছে, আরেকজন আছে, সে হচ্ছে সামনের দিকে, আমরা এখন দুজন। এই যে ট্রেন, এই দেখো দেখো ট্রেন ঢুকছে বেরোচ্ছে, মানে সারা রাতই তো ট্রেন চলে, ঢুকছে আর বেরোচ্ছে। এবার আমাদের ট্রেন। তো বন্ধুরা আমরা Durgapur থেকে ট্রেন ধরে চলে এসেছি শিয়ালদা স্টেশনে। মানে শিয়ালদা স্টেশনে মানে Durgapur মানে থেকেই, Durgapur না ওটা হচ্ছে সম্ভবত এসেছিলো মনে হয় শিলিগুড়ি ওই দিকের থেকে এসেছিলো ট্রেনটা। তো আসলাম একটু বাইরের দিকে চা খেতে, বাইরের দিকে চা খেয়ে তোমাদের দেখালাম কলকাতা শিয়ালদা স্টেশনটা কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর ভোরবেলায় দেখো তাও কত লোক ভোরবেলায়, মানে মানে ব্যস্ততম তো ব্যস্ততমই হবে না। এখন যাচ্ছি, ভয় পাচ্ছিলাম আমি যে কিছু হবে কি না, কিন্তু দেখো আরেকজন দাঁড়িয়ে আছে পাশ থেকে। আর এই ভোরবেলায় একদম মোবাইলের নায়কের মতো উঁকি মেরে নিলাম ভেতরের দিকে। আর বারবার দেখছিলাম যে কেউ নেই তো, আর বিয়ে বাজি আর বিয়ে থাকলে তো মাছ ধরে কেউ না কেউ নিয়ে নেবে, জানি না নায়ক কিনা আমি জানি না, আমি একটু সাহস করে নিলাম আর কি। এই যে দেখো কতটা মানে খুব সুন্দরই, মানে আমাদের শিয়ালদা স্টেশনটা খুব সুন্দর, একটা পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটা বড় আর ব্যস্ততম রেল মানে স্টেশন প্ল্যাটফর্ম, ব্যস্ততম। সারাদিন কয়েক লাখ লোক যাতায়াত করে। এই দিকটা হচ্ছে সাউথ সেকশন, তোমরা সকলেই জানো। এই দেখো সন্ধ্যেবেলা সব মাছ নিয়ে সাউথ সেকশনের দিকে দৌড়াদৌড়ি করছে দেখো। আমাদের বনগাঁ লোকালের টাইমিং দিয়ে দিয়েছে বোর্ডে, আমরা এখন সে প্ল্যাটফর্মের দিকেই যাচ্ছি। তো এই জায়গাটা অনেকেরই পরিচিত জায়গা, তা সেটা আর বলার কিছু নেই। বনগাঁ লোকালে অনেকেই নাম করা লোকাল, মানে যা ভিড় হয় এই আর কি। এই যে এখন আমরা যাচ্ছি, আমার পাশে আরেকটা বন্ধু আছে, ও বন্ধুর সাথে দেখা হয়েছিল কিন্তু একসাথে ছিলাম না, পরে আবার মানে শিয়ালদা এসে একসাথে হয়েছিলাম আমরা। এই হচ্ছে বন্ধু যাচ্ছে, ওই দেখো সবাই পিছনে, আর সবার তো ঘুম চোখে, ঘুমাতেও পারেনি, মানে খুব বাজে পরিস্থিতি ফেস করতে হয়েছিল বন্ধুরা। এই হচ্ছে আমাদের বনগাঁ লোকাল ঢুকলো, আর এই লোকালেই আমরা এখন বাড়ির দিকে যাব। দেখো অনেকে নামছে অনেকে উঠছে, এই তো মানে যে যার কর্মক্ষেত্রে আসছে যাচ্ছে, এই তো হচ্ছে সমাজ, এইভাবেই চলছে। আর এখন হচ্ছে আমরা উঠবো এই ট্রেনে, আর ট্রেনটাও ফাঁকা সকাল সকাল। একটু আগে একটা ট্রেন বেরিয়ে গেছিলাম, আমরা ধরতে পারিনি। এখন এই ট্রেনটা দেখো পুরোটাই ফাঁকা। আর এই হচ্ছে সিট, আর এই সিটে আমি সবসময় একটু ভালোবাসি, মানে এই দিকটা মানে কোনার সিটটা ভালোবাসি। তো এই হচ্ছে ট্রেনটা পুরোটাই আমরা আজকে ভাড়া নিয়েছিলাম। এই যে ঘুমাচ্ছে, কী করবে, রাত্রে ঘুমানি তো। তো বন্ধুরা আর কি বলবো, ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।